রাস্তা নেই ফাটা গেছে দেন তাতে এখান থেকে পাক হওয়া যায় না। সেটা আমার একটু উল্লাপাড়া
মাসুদ ভাই আর রাব্বি, সাফিন, সোহান আর জীবন ভাই। জীবন ভাই অলরেডি যা,
ক্যামেরার পিছনে শিশির ভাই। রস ভরে গেছে, নিয়ে যাওয়া কঠিন।
ধীরে ধীরে যা, ধীরে ধীরে যা।
এটা করেন, হ্যাঁ এটা দেখান,
হর্ন নিচে দেখো এটা। হ্যাঁ
বাস হচ্ছে হচ্ছে হ্যাঁ।
বেশির জন্য অল্প করে দাও, অল্প করে।
বিসমিল্লাহ, আমি একটু খেয়ে নেই। বিসমিল্লাহ।
আসল ফুটবলার দেখ মুখের ভিতর বা
এটার খোঁজ আমি আর মাসুদ পেয়েছি।
না আমি
তো এইটা হচ্ছে হলো যে আমরা যখন নামাজ পড়তে আসি সে সময় হচ্ছে হলো আমরা সোহানকেও ডাকি। তো সোহান কিছুক্ষণ আগে বললো যে আমরা নামাজ পড়ছি, আসলে আমরা সবাই পড়েছি, এইটার এটার জন্য সবাই এসেছে।
না না না
ভিডিওর শুরুতেই আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এখন সময় পৌনে ছয়টার মতো। সূর্য এখনও ওঠেনি, এখন অন্ধকার দেখাই যাচ্ছে। আর এই অন্ধকারের মাঝেই যাওয়া হচ্ছে খেজুরের রস খাওয়ার জন্য।
আমি তো আমি প্রতিদিন সকালেই আসি। হ্যাঁ
ফজরের নামাজ পড়ে সবাই বেরিয়ে পড়েছি এই খেজুরের রস খাওয়ার জন্য। আমাদের গ্রামেরই একটি গাছে খেজুরের রস পাড়তে যাচ্ছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি অনেক ভালো হবে।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ভাইয়া।
এই যে মাসুদ ভাই আর রাব্বি, এখানে সাফিন, সোহান আর জীবন ভাই। জীবন ভাই অলরেডি যা,
ক্যামেরার পিছনে শিশির ভাই।
জীবন ভাই যা অলরেডি চেক করতেছে।
আসলে এই গাছে সেফটি অবলম্বন করেই রস খাওয়া হয়।
ওই রস কমে গেলে।
আপনারা দেখতে পাচ্ছেন এই সেই খেজুর গাছ, আর এই খেজুর গাছ থেকেই রস পেড়ে খাওয়া হবে। বাট এই খেজুর গাছের যে মালিক উনি এখনও আসেনি, তাই আমরা গাছের নিচে অপেক্ষা করছি। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই খেজুর গাছ, আর এই খেজুর গাছ থেকেই আমরা আজকে রস পেড়ে খাবো। তো গাছের যিনি মালিক উনি এখনও আসেনি, তাই আমরা গাছের নিচে ওয়েট করছি ওনার আসা পর্যন্ত।
দশ টাকা থেকে গাঁজা খায়া ওরাও তাল লেগেছে।
দেখুন, একজন হালকা অন্ধকারের মধ্যে একটি মই ঘাড়ে করে সে আমাদের দিকে আসছে।
কি যেম ধাওয়া, কি দৌড়।
মূলত উনি হচ্ছে এই গাছের মালিক, আর উনি এই মই দিয়ে এই খেজুরের রস পারবে।
চোরের উপর বাটপারি হচ্ছে পারি।
এরপর আমরা সেই খেজুরের রসগুলো নিব। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো খেজুর গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করতে হয় এবং খেজুর গাছের রস কিভাবে সেফলি সেটা খাওয়া যায় এবং আজকের এই রসের গুণগত মান কেমন ছিল এবং এই রস পার লিটার দাম কত, আর আপনারা কেউ রস খেতে চাইলে কিভাবে যোগাযোগ করবেন বা এইখানে আসবেন, এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে ধারণ করেছি।
সাফিন, এটা যাচ্ছেন না, যাচ্ছেন না, আর বড় লাগবে।
তো আশা করছি ভিডিওটি ভালো হবে, তাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের গ্রামে যারা খেজুর গাছ থেকে এই রস সংগ্রহ করে তাদেরকে গাছি বলা হয়।
পানি
আর দেখুন এই গাছি কিভাবে খেজুর গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করছে, তারই সুন্দর দৃশ্য।
তাজা লক্ষণ সে।
তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, উনি গাছ থেকে কিভাবে খেজুরের রস নিচে নামায়।
রাস্তা নেই কয় ফাটা গেছে দেন তাতে কিন্তু পাক হবে না। সেটা কয় আমার উল্লাপাড়া রে, উল্লা আমার বাড়ি দিয়ে যা।
নিচে নাই তুই
আগেকার লোকজন কি।
ও আইলের ফাট দাঁড়া।
বাবা দাদা
হ্যাঁ কি
একবার ভরে গেছে
বাহ, শিশির ভাগ্যটা ভালো রে ভাই। আজকে তো চার পাঁচ লিটার হয়েছে।
আজকে শিশির ভাইয়ের ভাগ্য ভালো না, বেশি জন আসছে, সবার রিজিকে আছে।
গুড। হুম
দেখুন সবাই কিভাবে গাছের দিকে তাকিয়ে আছে, গাছে কিভাবে এই খেজুর গাছ থেকে রস নিচে নামায় সেই দৃশ্যটি সবাই দেখছে।
মনেই নাই
তার কারণ হচ্ছে গ্রামে এই খেজুরের রস সংগ্রহ করার দৃশ্য সচরাচর দেখা যায় না।
ওর নিচে তো না।
দেখুন এই খেজুর গাছে এই খেজুর রস সংগ্রহ করার যে হাঁড়িটি, সেটি কিভাবে ঢেকে রাখা হয়েছে। কারণ আপনারা অনেকেই জানেন যে এই খেজুর রসের এক ধরনের ভাইরাস ছড়ায়, সেটা হচ্ছে নিপা ভাইরাস, আর এটি বাদুড় থেকে হয়ে থাকে। তাই সাবধানতার জন্যই এই কলসিটাকে ঢেকে রাখা হয়েছে, যেন কোনো বাদুড় বা কোনো পোকামাকড় এই হাঁড়িতে না প্রবেশ করতে পারে।
হুম।
যা তুই সামনে নিয়ে যাও, ধীরে ধীরে।
রস ভরে গেছে, নিয়ে যাওয়া কঠিন।
ধীরে ধীরে যা, ধীরে ধীরে যা। এটা আবার কখন লাগাবেন না?
এটা লাগাবো আজকে আবার দুপুর পর।
দুপুর পরে না?
এই যে এখন লাগাবো না আবার তো এটা মনে হয় দুপুর পর্যন্ত রস ঝরবে না, তারপর আবার একটু শ্বাস দিলি না তখন আবার শুরু হবে।
হুম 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 হুম। ও হ্যাঁ হ্যাঁ।
কষ্ট, খুব কষ্ট লাগাইলে।
হুম হুম
এই এই জায়গাতে যখন দড়ি ভেজে ঝুলে থাকে,
হুম।
হ্যাঁ
সোহান এখন এটা পরিষ্কার করবে।
রসটা পরিষ্কার করে দেন।
দাও সাবিন,
রসটা খুব ঝরতেছে।
দাও দাও ওরে দাও।
চারপাশে বসে থাকেন, বসলে ভালো লাগবে না।
দেখি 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 একটু সরন।
হ্যাঁ মাঝে বসো। আহ
এদের এদের দেন ডালে
এটা না।
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে তুমি সোজা করো আর ই করো করো।
আপনি একটু দাঁড়ান, দাঁড়ায় উপর থেকে এটা করেন।
নিচে রাখ, নিচে রাখ ওটা।
হ্যাঁ, এটা দেখেন
হ্যাঁ
বাস, হচ্ছে হচ্ছে। হ্যাঁ, বিসমিল্লাহ। অর্ধেক দাও, অর্ধেক।
ফাঁকে থেকে দিল কি আজকে একটু একটু
তুই সাক্ষাৎকার দে সোহান, কিছু বল।
সন্দেহ তোর অনুভূতি কি?
আজকেরটা আজকেরটা একটু ভালো কালকের চেয়ে।
গাঢ় কম।
প্রতিদিনের থেকে ভালো না?
হ্যাঁ আজকে আজকে থেকে একটু ভালো।
সোহান এখনো খায় নাই, খা দেখবে তারপরে।
আজকে তোর খারাপ লাগবে, ভালো বলতে হবে, কারণ ভিডিও হচ্ছে, ফুড রিভিউ যারা দেয়।
হুম। সোহান তোর অনুভূতি কি ক?
হ্যাঁ হ্যাঁ অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো, বেশি রস হয়েছে।
আলহামদুলিল্লাহ, গতকালের চেয়ে আজকে অনেক বেশি হয়েছে, যেটা হয়তো আমাদের জন্য বা আল্লাহ পাক রহমত।
যদি এই রস যদি পাইতে চাই কোথায় আসা লাগবে বলো?
একটু জোরে জোরে বল, সাক্ষাৎকার দে।
এটা আসতে হবে আমাদের গ্রামে মহিষা খোলা, উত্তরপাড়া।
উত্তরপাড়া।
কাকার নামটা কি?
হুম।
আলহাজ
আল্লাহ
আলহাস আলী সরকারের কাছে।
ও কতদিন পাওয়া যাবে রস?
এ রস শীত যতদিন
এটা তোমার ইনশাল্লাহ শীত যতদিন আছে ততদিন পাওয়া যাবে।
ও নাম্বারটা বলে দিলে যদি যোগাযোগ করতো।
নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে। ই হবে না,
এখন একটু অল্প দেবো, অনেক ধরবে না, অল্প একটু, অল্প একটু দাও।
দুইশো দিয়ে দিছে, দিয়ে দি।
না, এই যে ভিতরে একটু, একটু অল্প একটু, এইদিকে অল্প একটু,
জি ভাই, এ এটাও পরে একটু দাও।
নিচে নাও, নিচে নাও, তুমি দিলে তুমি লাগাও।
দৌড়ে দেওয়া লাগবে।
জোরে জোরে করো।
হুম।
এত দেয় ধরবেন না,
অনেক দাম এটা খাবেন।
না না টাকা আনছে।
অর্ধেক অর্ধেক।
সিরিয়াস করে খাই আমরা, সিরিয়াস করে। হ্যাঁ, বিসমিল্লাহ।
খা রিভিউ দিয়েন আপনারা কিরকম স্বাদ।
মাশাআল্লাহ, অনেক স্বাদ, অনেক মিষ্টি,
রাব্বি।
অনেক সুন্দর খেতে।
হুম
ছোট গাছ হিসেবে অনেক মিষ্টি আছে।
রাব্বি ভাইয়ের কাছে সবকিছুই স্বাদ লাগে।
ঠিক আছে। সবাই যদি রস খেতে চান এই আঙ্কেলের নাম্বার দেওয়া দেওয়া হবে, যোগাযোগ করেন।
টাকাটা এই যে, এই যে, আঙ্কেল, এই যে, এই টাকাটা রাখেন।
সোহান আমাদের খাট টাকা দিলি নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
সোহানের এত বড় কলিজা হয় নাই এখনো।
বড় ভাইদের খাওয়াবো আর দেবো না, এটা কি কখনো হয়?
হুম,
সবাই খাওয়া এখন।
ওই পাশে নিয়ে দেখাই, চলেন ভিডিও ভালো হবে না।
আসেন ওই পাশে
আর চলো এনে দিলে হবে না একটু।
এই একটু না অল্প দশ মিনিট গ্লাস দিয়ে দাও না,
আজকে একটু হালকা টক টক হয়েছে।
সমস্যা
এখন এই যে
আচ্ছা, আবার পরে কবে লাগাবেন না, কবে পারবেন না? সকালে?
তিন দিন দিয়ে হলো, তিন দিন দিয়ে হলো তোমার শুকনো
আজকে সকালে পাবে না।
হুম হুম
গাছটা শুকনো রাখা লাগবে
শিশির ভাই,
হুম হুম
তিন দিন।
এই শিশির ভাই কালকে
হুম
তিন দিন তিন দিন পর
লাগাবি।
হুম
আজকে কি বার?
আজকে শনিবার,
শনিবার।
আজ হলো শনিবার।
তিন দিন পর আবার মিষ্টি লাগবে।
হুম,
ধরো আজ শনিবারে যাচ্ছে, আজও আমি গাছ আর চাষ দেবো না, কালও দেবো না, পরশু দেবো না,
হ্যাঁ হ্যাঁ হুম হুম তার মানে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার সকালে।
মঙ্গলবারের দিন আবার শুরু হবে, আবার তিন দিন।
হুম, তাহলে মঙ্গলবারও আমি আমি নেবো না।
আচ্ছা, মঙ্গলবারে যদি আসতে চাও, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আবার তিন দিন।
হুম, বা বৃহস্পতিবারে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু ওই
দিনের বেলায় যেই হয়।
সমস্যা নেই, আমরা নিয়মিত।
দিনের বেলা যে রসটা, ও রসটাও দশটা থেকে এগারোটা পর্যন্ত এইভাবেই হবে না।
হুম হুম ও, তো সকাল দিনের গুলো যেগুলো ওগুলো কি প্রতিদিনই পাওয়া যাবে?
তাতে মনে হয় হ্যাঁ হ্যাঁ প্রতিদিন।
প্রতিদিনে? আচ্ছা ঠিক আছে, একটুই হয় আর কি, বুঝতে পারছি, মিষ্টি কম হয় আর টক টক টক।
দিনেরগুলো তো একটু একটুখানি একটু মানে না মিষ্টি কম না, একটুখানি টক লাগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ একটু টক টক। তাছাড়া তারপরে মনে হলো যে যেভাবে আমি তো পাখি পরিবার দিই না, পাখি পরিবারও দিই না পাখি,
হুম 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 ওই দেখলাম তো। হুম, এরও নে এরও নে।
কারণ যেভাবে বানা দিয়ে চট দিয়ে গাছকে বেটন দিয়ে একবারে আমি
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আসলে অনেক জায়গায় গাছে দেখি যে কোনো সেফটি নাই, এখানে অনেক গাছে দেখি যে কোনো বাদুর বাদুর যায়, পাখি যায়।
একটা রাখি।
এখানে ফুল সেফটি নিয়ে আমরা নিজে দেখে রস পেরে খাই। আমরা
যার যার ভিডিও দেখে যদি কারো রস প্রয়োজন হয় নিচ নাম্বার দিয়ে দেওয়া হবে। আমাদের উল্লাপাড়ার ভিতর যারা আছেন এসে রস নিয়ে যেতে পারেন। এটা উল্লাপাড়া থেকে,
নিজে নিজের চোখে দেখে রস পেরে তারপরে নিয়ে যাবে।
এটা উল্লাপাড়া থেকে কয়রা আসবেন, কয়রা থেকে মহিষখোলা সকাল ছয়টা সাড়ে ছয়টার ভিতরে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর নাম্বার দিয়ে দেওয়া হবে, আসলে যোগাযোগ করেন। এখানে রস খাবে, রস খাওয়ার প্রস্তুতি চলতেছে। এ সেই একটাই
ভাই ছবি
রাব্বি অলরেডি গাছে উঠে গেছে রস খাওয়ার জন্য।
এই বাল, এই বালদের এটা দিয়ে দেওয়া লাগতো না।
হ্যাঁ দিয়ে যা।
হুম,
সর্বপ্রথম সাফিন রিভিউ দে।
এই তাল গাছের ই কাটে নাকি এই পারছে যে?
তালের রস খাবে
না না, এক সাপে নাকি
সাফিন আগে সাফিন লোক
সবাই অল্প অল্প করে দে।
সাফিন আগে রিভিউ দাও।
অল্প দিও। আমি
সর্বটা গোটায় থাক।
হ্যাঁ আছে। খুশি।
ওইসব বেশি খেপার না, দে দা শোনো মুর্দা, তো তুইও মুর্দা।
সেখানে তো আমার বাস হচ্ছিল, আমার চোখ বড় বড়
কি সাবিন,
হুম,
কিরকম স্বাদ?
অনেক।
মিষ্টি আছে?
হ্যাঁ,
কি বলবো।
হুম,
এই নিজে নিজে কথা বলো সাফিন, কেমন লাগতেছে বা কেমন?
মিষ্টি আছে, অনেক ভালো।
অনেক ভালো, ঠিক আছে।
হুম।
বেশির জন্য অল্প করে দাও, অল্প করে খাই আগে।
এই ভিডিওতে বেশি বেশি দেখান লাগে। হুম, সেটা তো দেখতেছি।
আসলে কি বলবো, রস অনেক মিষ্টি আর অনেক সেফটি ভাবে আমরা নিজের দেখে নিজে পেরে খাই, তার মজাই আলাদা। সকাল ভোরে এসে ফজরের নামাজ পড়ে হালকা একটুই।
ভাই আমি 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 বাকি আছি, আমি বাকি আছি।
লেলো ভাইজান,
এই গ্লাস ভরে ভরে দেওয়া লাগবে তো,
ইমানদার লোক বসে খায়।
দুইটা
আসলে মাসুদ ভাইয়ের কাছে মাসুদ ভাইয়ের কাছে সবকিছুই স্বাদ লাগে।
চুপ থাক তুই, চুপ থাক, তুই কথা কইস না।
দুইটা দিন খেলাম আজকে মাশাল্লাহ।
টক বেশি
একটু একটু টক মাশাল্লাহ। প্রথম যে দিন খেয়েছি সেই দিন ভালো হয়েছিল, তারপরেও মাশাল্লাহ অনেক ভালো। আমাদের গ্রামে ফাঁকে যেতে হয় না, গ্রামে যখন ইচ্ছা তখন খাইতে পারি, এই জন্য খুব ভালো লাগলো। কারণ বছরের শীতের মধ্যে এটা হচ্ছে একটা ভালো একটা ই।
সোর্স।
হুম
বিসমিল্লাহ, আমি একটু খেয়ে নেই। বিসমিল্লাহ।
আসল ফুটবলার দেখ, মুখের ভিতরে বাস হচ্ছিল।
আচ্ছা, আমি এটার ব্যাপারে একটু কিছু কথা বলি। সর্বপ্রথম এটার খোঁজ আমি আর মাসুদ পেয়েছি।
না আমি
তো এইটা হচ্ছে হলো যে আমরা যখন নামাজ পড়তে আসি সে সময় হচ্ছে হলো আমরা সোহানকেও ডাকি। তো সোহান কিছুক্ষণ আগে বললো যে আমরা নামাজ পড়ছি। আসলে আমরা সবাই পড়েছি, এইটার এটার জন্য সবাই এসেছে, কিন্তু ওই আসে না একমাত্র, বিভিন্ন তার সমস্যা।
না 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 হবে না, না।
যাই হোক, আমি এখন এটা বলি এটার সম্পর্কে কিছু।
হুম হুম
গাছটা এটা একটু ছোট, হ্যাঁ, আর এটা যখন আপনারা খাবেন একটু দেখে শুনে খাবেন, কারণ কি সেফটিটা হলো আগে ফার্স্ট। কারণ প্রথম দিন আমি মাসুদ এবং সোহান এসেছিলাম, আসার পরে দেখি যে ঢাকা নেই, তো মানে যথেষ্ট পরিমাণ সেটা সেফ ছিল না, তখন আমি আর কি এটা খাই নাই। কিন্তু এরা মাসুদ এবং সোহান এরা তখন এটা খাইছে। তো আমি বলেছিলাম যে এটা কিন্তু যেরকম ভালো সেরকম বিপজ্জনক, কারণ এটার জন্য অনেকেই রোগ আক্রান্ত হয়ে মারা যায়। তো সেই ক্ষেত্রে আমি পরবর্তীতে তাদেরকে এটা বললাম যে আপনারা এটা যদি ঢাকেন তাহলে আমি প্রতিদিন এসে যত হয় আমি সব নিয়ে যাব, নিজেরা খাবো এবং বাসার জন্য সবাই নিয়ে যাব। তো আল্লাহর রহমতে পরবর্তীতে তারা এটা গ্রহণ করলেন, এটা রাখলেন এবং আলহামদুলিল্লাহ, এবং প্রতিদিন সেটা ঢেকে আপনারা সেটা আজকে দেখতে পারলেন। তো প্রথম যখন আমরা খেলাম প্রথম যখন আমরা খেলাম তখন হচ্ছে হলো এটা প্রচুর মিষ্টি ছিল। দ্বিতীয় দিন আরেকটু মিষ্টি, কিন্তু আজকে একটু টক ভাব ছিল। তো এই টক ভাবটা হওয়ার কারণে একটু বেশি দিন। তো ওনার সাথে যখন আমরা বললাম, তখন উনি বললো যে আবার তিন দিন অফ থাকবে, তখন আবার এটা মিষ্টি হবে। তো যাই হোক, এটা একটা পিওর জিনিস, এটা শরীরের জন্য ভালো। তো আপনারা এটা খাবেন, যেখানে খান না কেন দেখে শুনে খাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ
না না, ওই বেশি দিন হইলে হয় কি জিনিসটা একটু ই হয়।
খুব সুন্দর ইনশাল্লাহ, মোটামুটি।
আচ্ছা, এদিক চলো, এদিক বলি করবে, চলো সোজা চলো, গাছ দেখাই লাস্টে। এখন ফর্স হয়েছে তো।
সুন্দর করে ভিডিওটা দিয়ে আমাদের শেয়ার করে দিও।
আমি শেয়ার করবো না প্রোফাইলে, সমস্যা নেই।
আমরা প্রোফাইল দিয়ে
ওকে ওকে।
দেখে তো
হ্যাঁ, আমি তো শেয়ার করবো।
ঠিক আছে।
হুম
ভাই, এটা যদি একটু তুমি বেশি পরিমাণ খাও,
হুম হুম
মানে ওসব এত সুন্দর ক্লিয়ার হয় বলার মতো না।
শরীরে কি হিট চলে আসে,
হুম।
আমি তো খাই হয় না।
শরীরে কি হিট চলে আসে মাসুদ?
নতুন করে আবার লাগানো হচ্ছে।
ও বলছি হবে।
ঠিক আছে, শোনো
তো ভাত কেন খেজুরের রস?
নাই কি এখন আর এখন তার বাদুর নাই, এখন আর পেটুতেও নাই।
হুম। যা সবাই যা।
রাখো, নিচে রাখো, নিয়ে যাবি।
না যাও।
হুম।
আসো, দেরি করবো না।
রাবি ছবি তুলে
তাড়াতাড়ি নিয়ে যাও।
গোলা
এখন বেশি খোলা হয়নি, বিকেল তুলো না, চলো।
কালকেরটা মনে ভালো লাগবে না, আজকে একটু
আজকে কালকে আজকে
আরেকটু নিম্ন হবে।
আজকে তো আমি দেব না, সব দেবো না। আজকে খালি শুধু ওই
তিন দিন পর
ফুল উঠবি।
কথা বলছি না। হ্যাঁ হ্যাঁ, সামনে করে।